সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন সরকারি দপ্তরে ১,২৬৭টি পদে নিয়োগ ও ১৯৩টি নতুন পদ সৃষ্টি করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে প্রদেশ বিজেপি। আজ কৃষ্ণনগরে দলের সদর কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। সেই সাথে তিনি গতকাল রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম এর সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করে বিরোধী দলের সমালোচনায় সরব হন।
বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত যে ইন্টারভিউগুলি নেওয়া হয়েছে, সেগুলির প্রক্রিয়া চলছে। কোনো কোনো ক্ষেত্রে জটিলতা দেখা দেয়। আপনারা জানেন, আগের মতো এত সহজে চাকরি দেওয়া যায় না। বিষয়গুলি অনেক সময় আইন দপ্তরে যায় এবং তারপরেও আইনি বিশেষজ্ঞদের সঙ্গে বিভিন্ন বিষয়ে পরামর্শ করতে হয়। এগুলির জন্য অনেক ক্ষেত্রে দেরি হয়, যাতে আইনি জটিলতা সৃষ্টি না হয়। কিন্তু যেগুলিতে ইন্টারভিউ নেওয়া হয়েছে, সেগুলিতে অবশ্যই নেওয়া হবে। এটা ওই বাম জমানার সরকার যে নীতি নিয়ে চলতো, ওরকম না।